আলো নিভে গেলে অন্ধকার বলে ওঠে নিজের গল্প, আর সেই গল্পই শুনতে চলেছেন আপনি MT.studio 0.1-এর ভৌতিক জগতে। চোখ খুলে শুনুন, কারণ ভয় কখন কোথা থেকে আসে কেউ জানে না। নমস্কার, আমি অনির্বাণ। আপনারা শুনছেন MT.studio 0.1। এমনই সব রহস্যময় ভৌতিক কাহানি শুনতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। সন্ধ্যার চায়ের দোকান, অচেনা ছায়ার খাতা। একজন মানুষের জীবনে 50 বছরের গোপনীয় অতি প্রকৃত ঘটনা, যা আপনারা শুনতে চলেছেন MT.studio 0.1-এর ভৌতিক জগতে। সুদীপ্ত চক্রবর্তী, জন্ম নদিয়ার এক গ্রামে। মাত্র 9 বছর বয়সে সে তার বাবাকে হারিয়ে ফেলে হরিদ্বারের এক মেলায়। তার মা তাকে নিয়ে ফিরে আসে তার দাদুর গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি ছিল ভীমচন্দ্রপুরে। তারপর তার বাকি জীবনটা কাটতে থাকে তার দাদুর বাড়িতে। তার দাদুর বাড়ির অনেক পুরনো ঘটনা। অনেকদিন আগে তখন তাদের গ্রামে একটা মাত্র পুরনো চায়ের দোকান ছিল, শিবু কাকার দোকান। গ্রামে দোকানটা শিবুদার বা শিবু কাকার দোকান নামেই পরিচিত ছিল বা খ্যাতি ছিল। দোকানটা দিনের বেলা লোকে গিজগিজ করত, কিন্তু সন্ধ্যা নামলেই চারিদিক অন্ধকার, কেমন যেন ফাঁকা হয়ে যেত। এক বিশাল খেলার মাঠ ছিল সেই গ্রামে, আর সেখানেই খেলাধুলো করত সুদীপ্ত। একদিন সন্ধ্যাবেলা 13 বছর বয়সে সুদীপ্ত চুপি চুপি দোকানের পেছনে খেলতে গিয়ে দেখতে পায় এক অদ্ভুত দৃশ্য।
একটি লোক চুপচাপ চায়ের কাপে পাশে বসে আছে, কিন্তু লোকটির মুখ স্পষ্ট নয়, চোখ নেই, শুধু দুটো যেন গর্ত। তবুও যেন এক দৃষ্টিতে অদ্ভুতভাবে তাকিয়ে আছে শিবু কাকার দিকে, আর হালকা কাঁপা গলায় শিবু কাকাকে বলছে, আর এক কাপ চা শেষবারের মতো। সুদীপ্ত এইসব দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে পালিয়ে আসে। সবাই বিষয়টাকে সেভাবে পাত্তাই না দিয়ে খেলা করেই বলে, বাচ্চা ছেলে তো, কি দেখতে কি দেখেছে, তাই ভয় পেয়ে গেছে। কিন্তু শিবু কাকা পরদিন আর দোকান খুললেন না। তিনি অদ্ভুতভাবে নিখোঁজ। শিবু কাকার দোকান বন্ধ হওয়া বেশ কয়েক বছর কেটে যায়। এই ঘটনা ঘটার কয়েক বছর পর সুদীপ্ত পড়াশোনা করতে কলকাতায় চলে যায়। বছর কেটে যায়। সুদীপ্ত কলকাতায় পড়াশুনো করে ভালো সরকারি চাকরিও পায় এবং কয়েক বছর পর বিয়েও করে। কিন্তু গ্রামের সেই চায়ের দোকানের শিবু কাকার ও সেই ভৌতিক ঘটনার কথা সে ভুলতে পারে না। মাঝে মাঝে রাতে ঘুমের মধ্যে সে সেই চায়ের কাপের পাশে বসে থাকা লোকটার স্বপ্ন মাঝে মধ্যেই দেখে ফেলে। সুদীপ্তর 45 বছর বয়সে তার মা মারা যান এবং সে ঠিক করে তার গ্রামের পুরনো বাড়িটি বিক্রি করে দেবে এবং গ্রামের বাড়ি বিক্রি করার সময় সে আবার ফিরে আসে তার গ্রামের বাড়িতে, ভীমচন্দ্রপুর।
কিন্তু অদ্ভুত বিষয়, সেই পুরনো চায়ের দোকানটা আজও আছে, কিন্তু এখন চালায় এক বৃদ্ধ, তার নাম নিতাই কাকা। সুদীপ্তর শিবু কাকাকে নিয়ে প্রশ্ন করাতে তিনি বললেন, তুই কি তখনকার ছেলেটা? শিবু কাকা হারিয়ে যাওয়ার পর কেউ টিকল না এখানে, কিন্তু ও স্বাভাবিকভাবে দোকানটা নিজে নিজেই খোলে প্রতি রাতে। সুদীপ্ত অবাক হয়ে যায়, কারণ সে স্পষ্টভাবে জানে এবং নিজের চোখেই দেখেছে চায়ের দোকানটা সন্ধ্যের পর থেকে এক ভিন্ন আচরণ শুরু করে। চায়ের কাপে চা পড়ে থাকে, অথচ কেউ নেই। পেছনের ঘর থেকে শোনা যায় গলা, এক কাপ চা আরও একটা দিন। গ্রামের বাড়িটি বিক্রি করার জন্য সুদীপ্ত 4-5 দিন কাজের ক্ষেত্রে আটকে পড়ে সেই গ্রামের বাড়িতে। একদিন সে ঘুরতে ঘুরতে চলে যায় সেই শিবু কাকার চায়ের দোকানে। আবার সে দোকানের পেছনে এমনি কৌতূহলবশত যায়, আর সে দেখতে পায় দোকানের পেছনে পড়ে থাকা একটি কাঠের বাক্স। খুঁজে পায় একটি পুরনো ডায়েরি, শিবু কাকার লেখা। ডায়েরিতে লেখা আছে এক সত্যিকারের ঘটনা। ঘটনাটি হচ্ছে 1955 সালে এক বর্ষার ভয়াবহ ঝড়ের রাতে এক অপরিচিত লোক দোকানে আশ্রয় নেয়। লোকটা অদ্ভুত, সারাক্ষণ চায়ের কাপ নিয়ে বিড়বিড় করে, কিছু একটা বলে। পরে জানা যায় সে এক নিষিদ্ধ তান্ত্রিক।
সাধনার মধ্যেই ছিল। আর এই শিবু কাকার চায়ের দোকানটায় সে ব্যবহার করত এক শব্দ আত্মা বন্দি করার স্থান হিসেবে। আর যে কেউ সন্ধে 6টার পর এই দোকানে থাকবে, সে ধীরে ধীরে নিজের চেতন হারাবে আর তার আত্মা এক কাপ চায়ে বন্দি হয়ে যাবে চিরতরে। সুদীপ্ত চায় সেই সব ঘটনার সত্যতা জানতে। আর সে এক রাতে ইচ্ছা করেই দোকানে বসে এবং ঠিক রাত ঘড়িতে তখন 8টা। সে দেখতে পায় একের পর এক অদ্ভুত ছায়া এসে বসে, সবগুলো একে অপরের মতোই, চোখহীন, ঠোঁটহীন, নিঃশব্দ। তারা অদ্ভুত গলায় বলে, আমরা সেই লোকজন যারা সময় মতো শিবু কাকার দোকান থেকে পালাতে পারিনি। এবং একটা ছায়া সুদীপ্তর দিকে এগিয়ে আসে। সেই ছায়াটি ছিল শিবু কাকা এবং সুদীপ্তকে বলে, সুদীপ্ত, আমাকে মুক্তি কর। সুদীপ্ত তখন শিবু কাকাকে বলে, চাটা শেষ করতে দাও শিবু কাকা, না হলে আমি চিরকাল আটকে থাকব। সুদীপ্ত নিজের পায়ের নিচে অনুভব করে মাটির এক কুয়ো। তখনই শিবু কাকার আত্মা বলে ওঠে, তোর পায়ের নিচে যে কুয়োটি আছে সেখানে রাখা আছে এই তান্ত্রিকের লাল কালি লেখা বই, অগ্নিচক্রের বন্ধন। এই বইটা ছায়াগুলোর আত্মা আটকে রেখেছে।
সেদিন সুদীপ্ত ওখান থেকে বেরিয়ে যায়। তারপর এক রাতে সুদীপ্ত সমস্ত সাহস করে শিবু কাকার চায়ের দোকানে আগুন লাগিয়ে দেয়। ছায়াগুলো চিৎকার করে ওঠে, দোকান পুড়ে ছাই হয়ে যায়। সুদীপ্ত বাড়ি ফিরে আসে এবং পরের দিন গ্রামের বাড়িটি বিক্রি না করে ট্রেন ধরে কলকাতায় ফিরে যায়। এখন সে 65 বছর বয়সে। এইসব রাতের কথাগুলো বললে কেউ বিশ্বাসই করে না তার কথা, কিন্তু সে জানে সে মুক্তি দিয়েছে অনেক আত্মাকে। কিন্তু তার চোখে আজও মাঝে মাঝে মধ্যরাতে ঘুম আসে না দিনগুলো মনে করলেই। মাঝে মধ্যে সন্ধেবেলা সে বাড়ির জানালার পাশে বসে দেখে চায়ের ধোঁয়ার মতো এক ছায়া তাকে ডাকছে। তার জীবনের শেষ কথা, ভয় জিনিস আত্মা নয়, ভয় হলো অজানা সত্যের ভেতরে আটকে পড়া। চায়ের কাপেও মৃত্যু লুকিয়ে থাকে। আজকের গল্প এতটুকুই। কমেন্ট করে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো, এবং এই ধরনের ভৌতিক গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।